সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার। সকাল সকাল দেখো কি কাজ শুরু করে দিলাম। বাপ্পাকে একটু দই মুড়ি মেখে দিয়েই আমি বসে গেলাম এই কাজটি করতে। কোনো সারাদিনের সংসারে যে কোনো কাজই করো না কেন, তার থেকে বাইরে রেগুলার কাজ ছাড়া যদি একটা কাজও হয় সেটাই যেন মনে হয় খুব বেশি ঝক্কির কাজ। এটাও তার মধ্যে একটা। তো যাই হোক না কেন, এটা বেশ দারুণ একটা গন্ধ ছাড়ছিল কাল থেকে, জানো তো, তাই আর লোভ সামলাতে পারলাম না। কারণ যদিও বা পচে যায়, বলা তো যায় না। কালকে একজন এসে আমাকে দিয়ে গেছে। সব থেকে মজার ব্যাপার হলো, আগের ব্লগে তোমাদের আমি জানিয়েছি, মানে আগের বছর এই সিজনে, যে আমি না তাল মিশতে পারতাম না বা তালের এই ধরনের জিনিস খুব একটা বানাতেও পোক্ত নই। মা সব কিছু দিয়ে মেখে রেডি করে দিত, আমি শুধু হাতে হাতে একটু বানানোর চেষ্টা করতাম মাত্র। অত কিছু কখনো ঠিক খতিয়ে দেখিনি, তাই না? আর এই যে দেখো, এই তাল মেজার পদ্ধতিটা প্রথম শিখিয়েছে আমাকে বাপ্পা। প্রথম বাপ্পা আমায় তাল মেজে হেল্প করেছিল, তারপরে অবশ্য আমিই করি। তো আজকে সেই জন্য এই কাজটা আমি একাই করছি। ওকে বললাম, কিন্তু ও বললো আজকে আর হবে না। ওই যে দেখেছে টুম্পা শিখে গেছে, আর করে। আর এদিকে এই যে খোসাগুলো ছাড়াচ্ছি, এগুলো খুব ধার জানো তো, খুব সাবধানে সাবধানে ছাড়াতে হয়। তাই বাপ্পা আমাকে বলে দিচ্ছে মুড়ি খেতে খেতে, আর আমি এদিকে কাজটা করে নিচ্ছি। একটু মনে ভয় ভয় ছিল বই কি, কারণ এই ধরনের কাজকর্ম না এই বছর করি আবার পরের বছর, বড্ড ভুলে যাই জানো তো। তো চলো ঝটপট করে এগুলো ছাড়িয়ে নিই। আর এগুলো ছাড়াতে ছাড়াতে ছোটোবেলার একটা কথা ভীষণ মনে পড়ে যাচ্ছিল। এই রকম যখন তাল মিশতে বসতো মায়েরা, তখন এই রকম তালের খোসা থেকে যে সুতো সুতো এগুলো বেরোতো, অল্প ছোট ছোট করে ডাব করে বড়ির মতো আকারে দিত আমাদের হাতে, ছেলে ভোলানো যাকে বলে আর কি। কি আনন্দ করেই না খেতাম জানো, কি ভালোই না লাগতো। কাঁচা তাল এভাবেও খাওয়া যায়, কারণ মিষ্টি তো, ফল তো, পাকলে তো মিষ্টি হবেই। তাল জিনিসটা কাঁচাতেও সুস্বাদু, পাকাতেও। তো দেখো আমার এতটা পরিমাণে মাড়ি হয়ে গেছে। এবারে এই জিনিসগুলো, আঁটিগুলো আমি ফেলে দিয়ে আসবো। আঁটিগুলোও ফেলা যায় না, আঁটিগুলো কিছুদিন মাটিতে রাখার পর সুন্দর কল বেরোয়, সেটা ভাদ্র মাসের পরে খেতে হয়। আর এদিকে আমার গাছের লেবু এটা পুটিয়ারা এনে রেখেছিল, দেখছো কতটা বড় হয়েছে। তালটা এখন এইভাবেই ঢাকা দেওয়া থাকবে। আর এদিকে আমি এই পেতেটা ভিজতে দিয়ে দেব, কারণ এই ধরনের কাজ করলে পরিষ্কার করা আর একটা ঝক্কির কাজ। আর এই যে দেখো ভিজতে দিলে কিছুক্ষণ পর আমি ধুয়ে মেজে তুলতে পারবো। আর এই যে দেখো আমার জল খাবার, কলাগুলো একটু কালো কালো হয়ে যায় ফ্রিজে রাখলে, যেটা তোমরা সবাই জানো, সাবু মাখা। আগের দিনে সাবু মাখাটা আমি অতটা পরিমাণে খেতে পারিনি, তাই একটু রেখেছিলাম রাতুল খাবে আমি খাবো বলে। তো রাতুল আশা রাখছি খাবে না, তার জন্য ভাবলাম আর রেখে লাভ নেই, আমি বরং জলখাবার হিসেবে খাবারটা খেয়ে নিই, নষ্ট করতে পারি না যে কোনো জিনিস। আর এই যে দেখো আজকে ভাত মুড়ির মুখে খাবো তো বেশ ভাল লাগবে। উপোস পার করলে যে খাবারগুলো আমরা যে পরিমাণে খাই, সেটা উপোস না করাকালীন খেলে না বেশিই স্বাদ লাগে।
এদিকে তালটার মধ্যে আমি চিনিটা ভিজতে দিতে ভুলে গেছিলাম, চিনিটা দিয়ে দিলাম। ফলে কি হবে, ভিজতে মানে কি, চিনিটা যাতে তালের মধ্যে মিশে একেবারে গলে যায়। এবারে এই পর্যায়ে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, আর এদিকে আতপ চালটা আমি গুঁড়ো করে নেব। মানুষ কি না পারে বলো, শুধু একটু চেষ্টা থাকলেই যথেষ্ট। আর আমরা মেয়েরা যারা সংসারকে ভালোবাসি, ভালোবেসে সব কাজ করতে পছন্দ করি, তাদের কাছে তো এই কাজটা খুবই ইজি ব্যাপার বলে আমার মনে হয়। কারণ চেষ্টা করলে অজানা মানুষের কিছুই থাকে না। যে কাজটা আগে আমি কখনো করিনি, কখনো করব নিজের হাতে সেটাও ভাবিনি, সেই কাজটা আজকে দেখো দিব্যি পরিবারের কথা ভেবে করে ফেলছি। এদিকে তালটার মধ্যে আমি চিনি, নুন, কালো জিরে আর একটু গোটা মৌরি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আতপ চালের খানিকটা গুঁড়ো আর আটা। এবারে ভালো করে মিশিয়ে নেব। এই পদ্ধতিতে করলেও হয়, আবার বিভিন্ন পদ্ধতিতেও করা যায়। যদি কখনো আবার পরে বানাই সুজি দিয়ে বা কলা দিয়ে, যেটা দিদিভাই বানায়, আমার ভীষণ ভালো লাগে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমি কড়াইটা তাতিয়ে নিয়ে একটু সাদা তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা সর্ষের তেলেও ভীষণ ভালো লাগে, আর সর্ষের তেলে বানালে পরে আরও একটা বেশি ভালো লাগার জিনিস হচ্ছে সেই ভাজা তেলটা দিয়ে মুড়ি মেখে খেয়ে দেখো, আর তার সাথেই ফুলুরি, অপূর্ব অসাধারণ লাগে জানো তো বন্ধুরা। কিন্তু এই তেলে ফুলুরিগুলো দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে আমার এই মাখাটা গোলাটা না একটু পাতলা হয়ে গেল, ব্যাটারটা যাই বলো না কেন, তো যাই হোক, এতে ভাবছি কি আর একটু আটা মেশাবো। এর আগের বার করেছিলাম, একটু চালগুঁড়ি বেশি হয়ে গেছিলো, ফলে শক্ত হয়ে গেছিলো আর তেলে দেওয়ার সাথে সাথে ফেটে গেছিলো। তো তোমরা যারা জানো তো অবশ্যই জানো, আর যারা জানো না তারা অবশ্যই মনে রাখবে, আমার মতো ভুলটা করবে না, কারণ চালগুঁড়ি বেশি হলেই কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা প্লাস শক্ত হয়ে যায়, তো সেটা খেতে খুব একটা ভাল লাগে না। এদিকে আমি ওল্টাতে গিয়ে দেখছি না বেশ পরিমাণে একটু নরম হয়েছে, তাই এই ব্যাটারটার মধ্যে আরেকটু পরিমাণে আমি আটা দেব। এই সময় এলো খুব কাছের মানুষ একজন, খুব কাছের মানুষ, তার ফোন, তাই সেটা রিসিভ না করেও পারলাম না, যে পরে করবো এমনটাও ব্যাপার ছিল না সেই মুহূর্তে, মানে তাকে আমি পরে করবো এটা ভাবতে পারিনি। তো সেই মুহূর্তে তাই ভাবলাম চলো কানে এক কানে ফোন দিয়ে, একটু অসুবিধা হয় আমার কাজে, তাও চালিয়ে নিই, কারণ হেডফোনটা সেই মুহূর্তে ঘরে ছিল না। হেডফোনে কথা বললে কাজের কোনো অসুবিধা হয় না, কাজটাও খুব স্বাভাবিকভাবেই এগিয়ে যায়। তো চলো এইভাবেই আমি কাজটা আপাতত চালিয়ে নেবো। আমরা এইভাবে কাজ করতে অভ্যস্ত হয়ে গেছি, তাই না বন্ধুরা? এদিকে টপ টপ করে আমি ফুলুরিগুলো দিয়ে দিলাম বটে, কিন্তু তারপরেই ঘটলো একটা কাণ্ড। তো চলো দেখে নাও ঝটপট করে হাসি মজা গল্পের পর একটু যেই না গিয়ে ফ্যানটা চালিয়ে চেয়ারে বসেছি, তারপরের কি অবস্থাটা হলো সেটা না না বন্ধুরা আমি মুখে বলবো না, সেটা তোমরা নিজের চোখেই দেখবে। তবে যাই আমি যেভাবেই যেসব জিনিস রান্নাবান্না করি না কেন, একটা মনে জোর পাই যে মা বলতেন যে হাটে বাজারে বিক্রি তো করতে যাব না, ঘরের মানুষই তো খাবো, চেষ্টা করো ঠিক হবে। আর দেখছো কি ঘটনাটা ঘটিয়েছি, এই যে একটু পোড়া পোড়া হয়ে গেছে। কি করব ভুলে গেছিলাম যে মিডিয়াম ফ্লেমে দেওয়া ছিল, আরও একটু কমিয়ে দিয়ে গেলে কোনো অসুবিধা হতো না। এদিকের কাজকর্ম আমি কমপ্লিট করে নিয়ে বসবো সবজিপাতি কাটতে। কি কি রান্নাবান্না হবে মোটামুটি ভেবে ফেলেছি। তো চলো ফ্রিজ থেকে জিনিসপত্র বার করে নিয়েছি, ঝটপট করে তাহলে কাটার কাজটা করে নিই, কারণ সবজিপাতি কাটা হয়ে গেলে আমি টুকটুক করে রান্নাটাও বসিয়ে দিতে পারবো। মা থাকতে থাকতেই আমি মায়ের হাতে হাতে সব কাজে হেল্প করার চেষ্টা করতাম, কারণ কি জানি না, তবে আমার ভালো লাগতো সংসারের কাজকর্ম করতে, আমার বেশ ভালোই লাগে। তখন মা সংসারের অনেক কাজই করতেন, তো তার সাথে আমি মাকে হেল্প করতাম বলতে পারা যায়। তো এদিকে পেঁপেটাও পচে গেছে দেখছি। যে কথাটা বলছিলাম বন্ধুরা, মা যেমন পুজো পাঠ থাকতেন, মায়ের পুজো পাঠ নিয়েই মা ব্যস্ত থাকতেন বেশিরভাগ সময়টা। তো পুজো আর্চা যখন করতেন, মানে ঘরে যেগুলো পুজো হতো, চেষ্টা করতাম মায়ের হাতে হাতে একটু হেল্প করার। তাতে কি হতো, কিছুটা শিখতেও পারতাম। আর মায়ের যেহেতু পায়ে ব্যথা ছিল, পা মুড়ে বসতে অসুবিধা হতো বলে মাকে একটু সাহায্য করার চেষ্টা করতাম। ফলে দুটো কাজই হতো, মাকে সাহায্য করাও হতো, আবার নিজের একটু শেখাও হতো। ঠিক তেমনই পিঠে পুলি বলো বা তাল ফুলুরি, তালের বড়া যাই বলো না কেন, সব কিছুই মাকে বলতাম তুমি একটু রেডি করে দাও, আমি কিছুটা হাত লাগাই। তো এইভাবেই আমার হাতে খড়ি বলতে পারো এ বাড়িতে এসেই। আর এদিকে দেখো এতগুলো পেঁপে বাবা পাঠিয়েছিল, কিন্তু পচে গেছে রান্না করার অভাবে। আর এদিকে সবজিপাতিগুলো আমি সব নিয়ে একটা কাজ করব, কারণ হচ্ছে সবজিপাতিগুলো ভাবছি কি ফুল গাছের গোড়ায় দিয়ে দেবো। এটা আমি করে থাকি, পচিয়ে দিলে খুবই ভালো হয়, কিন্তু এইগুলো আমি আর বাড়িতে রাখবো না। বাইরে যে ফুল গাছগুলো, ও চলো তোমাদের তো দেখানোই হয়নি, ফুল গাছের ওখানটা না দারুণভাবে পুটিয়ে পরিষ্কার করেছে, তো সেইখানেই ফুল গাছের গোড়ায় দেবো। আর বাপ্পা দেখো সব গাছ কেটে দিয়েছে, একে তো ফুল পাই না, তার ওপর কত বড় বড় বলতার চাক হয়েছিল। তো পুটিয়ে আজকে সকালে এসে আর একজনকে নিয়ে এসে পরিষ্কার করে দিয়ে গেছে। আর এই দুটো গাছ রেখেছি, আমি না এলে হয়তো এই দুটো গাছও কেটে দিত। কি করবে, খালি বলতা হয়, পরিষ্কার করার লোক পাওয়া যায় না। তার জন্য বলল কি পরিষ্কারই থাক, দু একটা গাছ থাকলেই যথেষ্ট। এদিকে চলো সবজিপাতিগুলো ধুয়ে নিই, আর কলপারে বেশ খানিকটা বাসন জমে গেছে, সেগুলোও ধুতে হবে যে। এক হাতেই তো সব কিছু টুকটুক করে করতে হবে বলো, কারণ রান্নাবান্না না বসানো অবধি বেলা যে বয়ে যাচ্ছে, মনে ভারী চাপ লাগে। আর একটা কথা বন্ধুরা, তোমাদের সবাইকে আমি এই কথাটা বলতে চাই যে কোনো মানুষের অভাবে যেমন কোনো কিছু আটকে থাকে না বলে সবাই, ঠিক তেমন একটা মানুষের সংসারে একটা মানুষের অভাবেই না অনেক কিছু আটকে যায়। অনেক কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি আমাকেও হতে হয়, অনেক কিছু জানি না, পারি না, বুঝতে পারি না, মনে থাকে না, যাই বলো না কেন, সব কিছুর পরিস্থিতির সম্মুখীন আমাকে হতে হয়। তো তখন মনে হয় যে মা থাকলে যেন এই কাজটা কতই না সুযোগ সুবিধা পেতাম।
কারণ অর্ধেক কথা ভুলে যাই। মায়ের তো সমস্ত নিয়ম কানুন সমস্ত কাজকর্ম মনে থাকতো, আর যেগুলো আমরা দুজনে দুজনেই কিছু জানতাম না এমন কাজও আছে, তখন কি হতো বলো তো, দুজনে একটু আলোচনা করে জিনিসটা সহজভাবে মিটিয়ে নিতে পারতাম। তো আমি এই কথাটাই তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে তোমরা যে যেমন পারো না, শুধু নিজের মনের কথা শুনে চলবে। নিজের মন কখনো ভুল বলে না। আর যারা সংসারকে ভালোবাসে, সংসারের কাজকর্ম করতে ভালোবাসে, তাদের ক্ষেত্রে বলি, মন কখনো যেমন ভুল বলে না, তেমন কাজও তোমরা ভুল করবে না। ভুল হতে পারে হয়তোবা সেইটার নিয়ম কানুনে, তারপরে কিন্তু আস্তে আস্তে ঠিক শিখে যাবে, ঠিক আমার মতো। তো চলো এদিকে আমি ঘরটরটা একটু সামনেটুকু মুছে নেব, কারণ এখানে সবজিপাতি কেটেছি, একটু ধুলোমাটি পড়ে রয়েছে, শাক কেটেছিলাম তো, তো এমনিতেও আমি সামনেটুকু যে কতবার মুছি তার কোনো ঠিক নেই। আর আমি এই সামনেটা, এই যে এইটা টেবিল মোছার এঁটো নেতাটা দিয়েই, যেটা এঁটো মুছি আর কি, সেই নেতাটা দিয়েই সামনেটা মুছে নিই বারবার করে। তো চলো ঝটপট করে আমি করে নিই। আর বাথরুমের সামনে যে বোড়াটা দেওয়া থাকে সেটা প্রায় ভিজে গেছে, তাই ভাবছি এবারে চলো বোড়াটা একটু মেলে দিয়ে আসি, তো শুকনো বোড়া নিয়ে নিই। অনেকবার ভেবেছি জানো তো এখানে ভালো একটা পাপোশ রাখবো, কিন্তু বড্ড ভিজে যায়। আমাদের যেহেতু বাথরুম থেকে বেরিয়েই এখানে জল পাইয়েই সবাই পা দেয়, তো সেই কারণে ভীষণ পরিমাণে ভিজে যায়। তো দেখি তাও ভাবছি কি এই বোড়া রাখার অভ্যেসটা চেঞ্জ করতে হবে। এটা মায়ের অভ্যেস ছিল, আমি অনেকবার বারণ করার পরেও মা বলতো না, বোড়াতেই যেন বেশি আরাম পায়। তো যে যাতে অভ্যস্ত। চলো এদিকে আমার সমস্ত কাজকর্ম মিটে গেছে। এদিকে দেখো বাসন ধোয়া মোছা সব কমপ্লিট। রান্নাঘরে এসেই কিছু রান্না এগিয়ে ফেলেছি। তার মধ্যে এই যে দেখো কচু দিয়ে ডিমের তরকারি বানাবো, যেটা তোমরা আগেও আমার ব্লগে দেখেছো। সেটা ডিম গুঁড়ো করে দিয়েও করেছি, ডিমের ভুজিয়া বানিয়ে। আজকে বাপ্পা বললো এরকম বড়া করে করো ভালো লাগে, তো আমি সেটাই করছি। খুব সুস্বাদু লাগে আমাদের খেতে। তবে জানো তো এর আগের দিন খেতে আমাদের একটু বেশিই ভালো লেগেছিলো, যেটা ডিমের ভুজিয়া বানিয়ে করেছিলাম। হয়তো বা প্রথম বলে সেদিন প্রথম খেয়েছিলাম এই সিজনে, কচুর সিজনে। আর এদিকে দেখো উচ্ছেটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর ডিমের বড়াগুলো দেওয়ার পরে না ভালো করে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। আজকে নোটে শাকটা ভেজেছি রসুন ফোড়ন দিয়ে। এদিকে দেখো তরকারির কালারটা অসাধারণ এসছে। লেবু লঙ্কা রেখে দিলাম ঘড়ির কাঁটা বারোটা দশের ঘরে। আমার বিকেলে সন্ধ্যাবেলার সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম আলোতে নয় অন্ধকারে একবার প্রদীপটা দেখাই, ভারী সুন্দর লাগে না বন্ধুরা, আগেকার যুগের একটা ফিল আসে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, একটু বাইরের দিকে যাব। অবশ্যই বন্ধুরা কাজের উদ্দেশ্য নিয়ে বেরোবো, তবে শুধু কাজ মেটাবো না, তার সাথে সাথে নিজের কিছু মনের সুপ্ত ইচ্ছেও মেটাবো, যেটা তোমাদের আগে একটু মিনি ব্লগে আমি জানিয়েছি, তো সেটাই করব। রাতুল অবশ্যই বাড়িতে থাকবে।
আর আমি এখন বেরোচ্ছি, পাপ্পা বললো একটু এগিয়ে আসতে, তাই আমি বেরিয়ে পড়বো। বেরোবো আর রাতুল হাঁচিয়ে দিল। আমার কিছু মনে হয়নি, ছেলের ব্যাপার বলে হয়তোবা। তাই ছেলে বলল, না মা তুমি যেহেতু বলো তাই তুমিও বসবে। তাই আমি ভিতরে এসে আবার একটু বসলাম। রাতুলকে বারবার সাবধান করে দিয়ে যাচ্ছিলাম, যেহেতু একা থাকবে বাড়িতে, কি কি প্রয়োজন না প্রয়োজন আর দরজা গেট কিভাবে লাগাবে। তো এটুকু তো মায়েরা করেই থাকে। আর ছেলে বারবার বলে কি, তুমি কোনো চিন্তা করো না, তুমি সাবধানে এগো। এদিকে কুকুরটা কিছুতেই আমার রাস্তা ছাড়বে না জানো, কোথাও বেরোই বা কোথাও থেকে আসি ও যেন আমাদের আহ্বান করে, সব সময় আমাদের থেকে একটু অ্যাটেনশন চায়। এটা কিন্তু মন্দ লাগে না, তাই না বন্ধুরা বলো? তো চলো এদিকে আমি চলে এসেছি বাজারে। তো আমাদের লেদের সামনে আমি একটু দাঁড়ালাম, বাপ্পার কিছু কাজ আছে, তারপরেই বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্য নিয়ে। কিছু কাজ বাজারেও ছিল, সেটা মিটিয়েছি, তারপর যাচ্ছি ধাত্রীগ্রাম বাজার।
দুটো জল ফুচকা আগে খেয়ে নিই। একটা খাও, একটা খাও।
না আমি খাবো না, তুমি আগে খাও।
তো বন্ধুরা এতদিনে মনে সুপ্ত ইচ্ছেটা পূরণ হলো। জল ফুচকাটা খুব ভালো খেয়েছিলাম জানো তো, কিন্তু দই ফুচকাটা একদম ভালো খাইনি, বাজে মুখটা হয়ে গেল খেয়ে।
ভালো বানিয়েছে। দইটা কি বাজে বলো, বাজে স্মেল বেরোচ্ছে।
তাই শেষে বললাম একটা চাটনি ফুচকা দাও তো, এটা খেয়ে মুখটা একটু ঠিকঠাক করি, চেষ্টা করি। তো ফুচকা খেয়ে চলে এলাম এই রেস্টুরেন্টটার সামনে। ফাস্ট ফুড অনেক কিছুই পাওয়া যায় দেখছি, আজকে ফার্স্ট টাইম এলাম আমি এখানে। তো এখানে এসে প্রথমেই অর্ডার দিলাম হচ্ছে চিকেন সাটে, আর অর্ডার দিলাম তারপরে কিছুক্ষণ ভেবে চিনতে অর্ডার দিলাম তড়কা রুমালি রুটি, চিকেন এগ চিকেন তড়কা। তো ওইটা অর্ডার দিয়ে একটু সময় লাগবে বলে চলে এলাম এই দোকানে। এখানে কিছু কিনবো বলে, বাট কিছু বলতে শুধু পনিরটাই কিনেছি, আর কিছু কিনিনি। তারপর এই দিকের কাজকর্ম মেটালাম, আর চোখের সার্থকতা বলতে একটু দেখে নিলাম এই আর কি। তো চলো পনিরটা নেওয়া হয়ে গেছে, এবার আরও একটা কাজ আছে, সেই কাজটা মিটিয়ে আসবো, তার উদ্দেশ্যে যাব। তাই রেস্টুরেন্ট দিয়ে একবারে ঘুরে যাব, সেটা একটু দূরে থাকে। আর এই রুমালি রুটি করার প্রসেসটা আমার বেশ লাগে জানো তো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। কি সুন্দর হাতের টেকনিক, তাই না বলো? আর এদিকে একজন পরিচিত মানুষের সাথে, খুব কাছের মানুষ, তো দেখা হয়ে গেল, তার সাথে একটু গল্প গুজব, হাই হ্যালো অবশ্যই হলো। অনেক দিনের পরিচয় ওদের সাথে আমাদের। চলো এদিকে আমাদের জিনিসপত্র সব নেওয়া কমপ্লিট হয়ে গেল, চলে এলাম চা নিতে। এই দোকানটার চা অসাধারণ, তোমরা চাইলে অবশ্যই এই দোকান থেকে একবার চা ট্রাই করতে পারো।
তো দেখলে বন্ধুরা, ট্রেনের সাথে দেখা সাক্ষাৎ করে চলে এলাম বাড়ি, নটা বাজতে দশ এখন। তো চলো এবার চেঞ্জ করব আর দেখে নিই কী কী খাবার এনেছে। না না এখনই খাবার খুলবো না, খাবারটা শুধুমাত্র টেবিলে রাখলাম, জানি না কেমন টেস্ট হবে, তবে স্যাটেটা কেমন করেছে আমি এখনই বলতে পারবো না। তো চলো আগে ফ্রেশ হয়নি। তো এই যে এইদিকে দেখো, আমরা ভাবলাম চিকেন সাটেটা আগে খাবো তারপরে রুটিটা খাবো, কিন্তু তারপরে আবারও ঠিক হলো যে না, একেবারে সব কিছু নিয়ে বসবো, টুকটুক করে খেতে থাকবো, কারণ রাতটা অনেকটা হয়ে গেছে আর খুব বেশি রাত করে বাপ্পা এই ধরনের খাবার খেতে চায় না। চিকেন সাটেটা দেখতে আমার তো একদমই ভালো লাগেনি, আর খেতে সে তো আর বলার অপেক্ষা রাখে না, জঘন্য লেগেছে, একেবারে বাজে। উপরের যে লেয়ারটা দিয়েছে, যে প্রলেপটা এতটা মোটা, কি বলবো বন্ধুরা, আর টেস্টটা অতি জঘন্য, উপরের প্রলেপটারও জঘন্য, আবার ভিতরটাও খেতে ভালো না। চিকেনের পিসগুলো বেশ বড় বড় মোটা মোটা দিয়েছিল, কিন্তু খেতে ভালো না। আর এই যে রুটি, রুটিটাও কিছুক্ষণের মধ্যে খুব টান হয়ে গেছিলো। মোটামুটি ওভারঅল আমাদের খাবারটা খুব একটা ভালো লাগেনি, তবুও তুলনামূলক চিকেন সাটের থেকে তরকাটা ওরই মধ্যে একটু ভালো ছিল। তবে আমরা যে দোকান থেকে নর্মালি তরকা নিই, যে ধাবা থেকে, সেটা একটু বেশিই ভালো ছিল। তো চিকেন সাটে থেকে আমরা সবাই বাদ দিয়ে দিয়ে কেবল একটু আধটু বেছে গুছে মুখে দিয়েছি চিকেনের দিকটা, তাও পুরোটা খাইনি, কিছুটা নষ্টই হয়েছে, কিন্তু ফেলে দেবো? কেনা জিনিস, কেনা হোক বা ঘরের খাওয়ার জিনিস এইভাবে ফেলে দিতে বা জিনিস নষ্ট করতে বড্ড গায়ে লাগে, সেটা রাতুল পর্যন্ত করতে চায় না, তো আমরা কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, good night.